আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে আমরা কথা বলবো এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের উচ্চতর গণিত ফাইনাল suggestion নিয়ে। তোমরা জানো যে তোমাদের উচ্চতর গণিতে মোট চোদ্দোটি অধ্যায় রয়েছে, কিন্তু চোদ্দোটি অধ্যায় পড়ার কোনো প্রয়োজন নেই। তুমি মাত্র ছয় বা সাতটি চ্যাপ্টার পড়েই কিন্তু তুমি তোমার এ প্লাসটা এনশিওর করতে পারো। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো কোন ছয় বা সাতটি চ্যাপ্টার পড়লে তুমি এ প্লাস পেতে পারবা খুব সহজেই, তার বিস্তারিত আলোচনা করব। সৃজনশীল কী পড়তে হবে, নৈর্ব্যক্তিক কী পড়তে হবে, সমস্ত কিছু আলোচনা করব। সো যারা এ প্লাস পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে তুমি ভিডিওটি না টেনে পুরোটা দেখবা। আর এই suggestion ভিডিওটি কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না, এটা প্রত্যেক বোর্ডের জন্যই কার্যকর। সব বোর্ডের শিক্ষার্থীরা এই suggestion টা ফলো করতে পারো। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেল নতুন আছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবা, যাতে পরবর্তী আমাদের সকল আপডেট সবার আগে তোমার কাছে চলে যায়। সো দেখো, প্রথমে মান বন্টন ও পাস মার্ক নিয়ে একটু আলোচনা করি। সৃজনশীল পঞ্চাশের মধ্যে সতেরোয় পাস, নৈর্ব্যক্তিক পঁচিশের মধ্যে আটে পাস। কেন এই এটা প্রথমেই বললাম, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা পরীক্ষা দেওয়ার পর আগে আইসা জিজ্ঞেস করে যে পাস মার্ক কত। সো এটা অনেকেই জানে না। সো জানতে হবে, আগে তো পাস করতে হবে, তারপর না প্লাস। আস্তে আস্তে তোমাকে আগাতে হবে, প্রথমে হুট করে আগানো যাবে না। সো তোমার আগে পাস মার্কটা তুমি জেনে নাও, সতেরোয় সৃজনশীলে পাস এবং নৈর্ব্যক্তিকে আটে পাস। সৃজনশীল তোমার আটটা থেকে পাঁচটি দিতে হবে, বহু নির্বাচনী পঁচিশটি থেকে পঁচিশটি। সৃজনশীলের জন্য বিভাগ থাকবে তিনটি, ক, খ, গ, বীজগণিত, জ্যামিতি ও ভেক্টর, ত্রিকোণমিতি সম্ভাবনা। এখানে বাধ্যতামূলক রয়েছে তোমার প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে সর্বমোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ তোমার ক বিভাগ থেকে একটি, খ থেকে একটি, গ থেকে একটি, মোট তিনটি তুমি আনসার করবা। তারপর বাকি দুইটা তুমি যে কোনো বিভাগ থেকে আনসার করতে পারবা, কিন্তু প্রত্যেক বিভাগ থেকে মিনিমাম একটি দিতেই হবে। সো ক বিভাগ নিয়ে প্রথমে একটু আলোচনা করি, বীজগাণিতিক অংশ। বীজগাণিতিক অংশে তোমাদের মোট ভালোই এই কয়েকটা চ্যাপ্টার রয়েছে, কিন্তু আমি প্রত্যেক চ্যাপ্টার কিন্তু পড়ার প্রয়োজন নাই। আমি আবারও বলছি, সব চ্যাপ্টার পড়ার প্রয়োজন নাই সৃজনশীলের জন্য। তুমি জাস্ট, আমরা তিনটা চ্যাপ্টার নিছি, এই তিনটা চ্যাপ্টার যদি তুমি ভালোভাবে করে যাও, এখান থেকে সৃজনশীল দুইটা তুমি আনসার করতে পারবা আরামসে, তিনটা কমন পড়ে যেতে পারে ভাগ্য ভালো হলে। তো দুইটা পড়লেই হয় আসলে মোটামুটি। সেট ও ফাংশন নিয়েছি, বীজগাণিতিক রাশি নিয়েছি এবং সূচকীয় লগারিদমীয় ফাংশন নিয়েছি। মানে আমি চ্যাপ্টারের পাশে কিন্তু স্টার দিয়ে রেখেছি, দেখো যেগুলো আমরা নিচ্ছি সেগুলোর পাশে স্টার দিয়ে রেখেছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। এই তিনটা চ্যাপ্টার বলে আমি আশা করি যে সৃজনশীল কভার হয়ে যাবে। তারপর তোমরা চাইলে যদি সেফ থাকতে চাও দ্বিপদী বিস্তৃতিটা পড়ে নিতে পারো, কারণ এটা থেকে এমসিকিউ অনেক আসে, সৃজনশীলও চাইলে দিয়ে দিতে পারে অনেক বোর্ডে, বলা যায় না। তবে যে উপরে যে তিনটা দিলাম, এক, দুই এবং নয় নম্বর চ্যাপ্টারটা, এগুলো পড়লে খাবার হয়ে যাওয়ার কথা এবং এগুলো থেকে বেশি বার প্রশ্ন আসে সৃজনশীলে। সো খ বিভাগ থেকে তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, জ্যামিতি, জ্যামিতিক অঙ্কন, স্থানাঙ্ক জ্যামিতি, সমতুল্য ভেক্টর, গণজ্যামিতি। পাঁচটা থেকে আমি দুইটা নিছি, জ্যামিতি এবং স্থানাঙ্ক জ্যামিতি।
সো আমি এখান থেকে আমি স্টুডেন্টদেরকে বলবো এই জ্যামিতি অংশটা অনেকে ভয় পায়, সো এখান থেকে বেশি আনসার করার দরকার নাই, তুমি জাস্ট একটা একটা বাধ্যতামূলক বলছে জাস্ট একটা আনসার করবা। আমি মনে করি একটা আনসার করার ক্ষেত্রে শুধুমাত্র অনেক বোর্ডের জন্য স্থানাঙ্ক জ্যামিতি পড়লেই হয়, কারণ স্থানাঙ্ক জ্যামিতি থেকে একটা কোয়েশ্চেন দেই দেয় স্থানাঙ্ক জ্যামিতি, আর আলাদা করে কোনো কিছু পড়া লাগে না। তারপরে সেফের জন্য জ্যামিতিটাও তোমরা পড়ে যাবা, যে যেহেতু এমসিকিউ কাজে লাগবে, পড়লে তো আর লস নাই। এমসিকিউ থেকে কিন্তু কোয়েশ্চেন বা সৃজনশীল না তুমি কী করলা, এমসিকিউ কী করবে, এই এমসিকিউ নিয়ে আমরা কথা বলবো, আস্তে আস্তে আসতেছি। এখন গ বিভাগ নিয়ে একটু বলি, দুইটা প্রশ্ন থাকবে ত্রিকোণমিতি থেকে একটা, সম্ভাবনা থেকে একটা। আমি এখান থেকে বলবো যে তোমরা যদি পারো দুইটা চ্যাপ্টারে ভালোভাবে পড়বা এবং দুইটা থেকে আনসার করার চেষ্টা করবে। সম্ভাবনা তো প্রায় সব স্টুডেন্টই পারে, বেশি কোনো টপিক নাই, বেশি সময় লাগেও না পড়ার শেষ করতে। আর ত্রিকোণমিতির ক্ষেত্রে অনেকে দুর্বল আছো, সো ত্রিকোণমিতিটাও ততটা টাফ না, মানে একটু বুঝে বুঝে করলে এখানে তিনটা অনুশীলনী আছে, আট দশমিক এক দুই তিন, তিনটে একটু টাফ, এক দুই সহজই তুলনামূলক। সো এই ত্রিকোণমিতি থেকে দিবেই মাস্ট একটা, সম্ভাবনা থেকে একটা মাস্ট। সো এখানে আমরা দুইটা পেলাম, এখানে আমরা স্থানাঙ্ক জ্যামিতি থেকে একটা আনসার করব, তিনটা, আর এখান থেকে আমি দুইটা পাবো যে কোনোভাবে ক বিভাগ থেকে, মোট পাঁচটি, পাঁচ দশে পঞ্চাশ। ভালোভাবে পড়লে পঞ্চাশই মার্ক দিবে স্যারেরা, এক মার্কও কাটবে না। সো এই ছিল সৃজনশীল সৃজনশীলের আলোচনা। আশা করছি যেগুলো চ্যাপ্টার আমি বললাম তোমাকে, এইগুলো চ্যাপ্টার যদি তুমি প্রপার ওয়েতে পড়া পড়ো, ভালোভাবে ফলো করো বই এবং বিগত সালের প্রশ্ন, আশা করছি এইগুলো এইগুলো চ্যাপ্টার থেকে তোমার কমন পড়বে ইনশাল্লাহ। এখন আমরা কথা বলবো নৈর্ব্যক্তিক suggestion নিয়ে, এমসিকিউ। এমসিকিউ তোমার অধ্যায় আছে চোদ্দোটা। প্রথমেই বললাম যে তুমি সৃজনশীলের জন্য না, আমি যে চ্যাপ্টারগুলো দিচ্ছি ছয় বা সাতটা চ্যাপ্টার পড়লা, দেন সৃজনশীলে পঞ্চাশে পঞ্চাশ মেরে দিলা। কিন্তু এমসিকিউ এ কী করবা, এমসিকিউ এর ক্ষেত্রে চোদ্দোটা চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসবে। সো যেগুলো আমি সৃজনশীলের জন্য দিচ্ছি বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ এমসিকিউ কোয়েশ্চেন কিন্তু ওইগুলো চ্যাপ্টার থেকে আসবে। That's why তুমি এখান থেকে বেনিফিট পাবা প্রথমত। আর দ্বিতীয়ত যেটা বলবো, তুমি মানে মোটামুটি হইলেও কনসেপ্টটা ক্লিয়ার রাখবা প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্টটা, যেমন দ্বিপদী বিস্তৃতির কথা বললাম, আরও কয়েকটা চ্যাপ্টার আছে এরকম, কনসেপ্টটা ক্লিয়ার রাখবা, তাইলেই মোটামুটি হয়ে যাবে এমসিকিউর জন্য আমি আশা করি। তারপর তুমি গাইড সলভ করবা, যে যে গাইড ফলো করে না কেন গাইড সলভ করবা, তারপর সাপ্লিমেন্ট সলভ করবা। তারপর অনেকে কোচিং দৌড়াদৌড়ি করে, আমি বলবো কোচিংয়ে বেশি দৌড়াদৌড়ি না করে বাসায় মডেল টেস্ট আছে না, মডেল টেস্টে টাইম থেকে পরীক্ষা দাও, মডেল টেস্টে পরীক্ষা দিবা। এখন তো তোমাদের টেস্ট পেপার বের হয় নাই, কারণ তোমাদের টেস্ট পরীক্ষা হয় নাই। টেস্ট পরীক্ষা হওয়ার পর টেস্ট পেপারে সলভ করবা, কারণ এখানে অনেক ঢাকার ভালো ভালো স্কুলের কোয়েশ্চেন থাকে যেগুলো সলভ করলে মানে অনেক কী হয়, অনেক ইমপ্রুভ হবে তোমার মধ্যে, তুমি মানে আরেকটু কনফিডেন্স পাবা বেশি বেশি সলভ করলে। সো টেস্ট পেপারটা সলভ করবা। এবং স্পেশালি যেটা আমি বলবো, বিগত সালের প্রশ্ন, এইটাকে তোমাকে করতেই হবে, সলভ করতেই হবে, মাস্ট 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 মাস্ট। দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ আমি বলছি মিনিমাম এই সাতটা বোর্ড, সাত বছরের প্রত্যেকটা বোর্ডের কোয়েশ্চেন তুমি এমসিকিউ এবং সিকিউ ধরে ধরে সলভ করবা। তুমি যখন বিগত সালে কোয়েশ্চেন সলভ করবা, তোমার মধ্যে কনফিডেন্স চলে আসবে, তুমি বুঝে যাবা যে তোমার ক্ষেত্রেও কী প্রশ্ন হতে চলেছে। কারণ বিগত সালের কোয়েশ্চেন অ্যানালাইসিস করলেই বোঝা যায় সামনের পরীক্ষায় কী প্রশ্ন দিবে। তাই আমি অনুরোধ করবো তোমাদেরকে মিনিমাম দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ এই সাতটা বছরের সকল বোর্ডের কোয়েশ্চেন তুমি সলভ করবা, সেটা এমসিকিউর ক্ষেত্রে হোক সিকিউর ক্ষেত্রে তো করবাই মাস্ট। সো এই ছিল আজকের সাজেশনের মোট ভিডিও, টোটাল ভিডিও। আমি আশা করছি যে আমি বিস্তারিতভাবে বলার চেষ্টা করেছি, তোমরা যদি ফলো করো, ভালোভাবে যদি পড়াশোনা করো, যেগুলো বললাম, তোমার এ প্লাস অবশ্যই ইনশিওর হবে এবং নাইনটি পার্সেন্ট প্লাস মার্ক তুমি অ্যাচিভ করতে পারবা ইনশাআল্লাহ। সো আজকের মতো এ পর্যন্তই থাকছে। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাও, ফ্রেন্ডসের কাছে সাজেশনটা শেয়ার করে দাও, লাইক দিবা, তারপর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করবা, যেন আমাদের পরবর্তী এই ধরনের এই সাজেশনমূলক ভিডিও, পড়াশোনা রিলেটেড সমস্ত কিছু আপডেট, নিউজ সমস্ত কিছু যেন সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো এ পর্যন্তই বিদায় বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।